আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পাশের জমি কেনার অধিকার বা অগ্রক্রয় বা প্রিএমশন। বাংলাদেশে যদি আমরা বলি টোটাল চার প্রকার আইনে আমরা অগ্রক্রয় করতে পারি। একটা হচ্ছে আমাদের রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনের ছিয়ানব্বই ধারায়। এখানে এখন মানে দুই হাজার পাঁচ সালের পরে শুধুমাত্র কৃষি সম্পত্তির অগ্রক্রয় করা যায়। অকৃষি হইলে আমাদের অকৃষি প্রজাস্বত্ব আইন আছে তার চৌরানব্বই চব্বিশ ধারা মোতাবেক। এটা ছাড়া মুসলিম আইনের অধীনেও আমরা অগ্রক্রয় করতে পারি। আর অবিভক্ত সম্পত্তি হইলে বাটোয়ারা আইনের চার ধারা, বাটোয়ারা আইনের ক্ষেত্রে চার ধারাও আমরা অগ্রক্রয় করতে পারি। তো এদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনের ছিয়ানব্বই ধারা। এটি যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক আইন বিষয়ে পরীক্ষা দেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। তো চলুন দেখি আমাদের এর প্রতিটা সাবসেকশন কি বলে, যার মাধ্যমে আমরা নানা প্রকার কিছু শিখতে পারবো, বুঝতে পারবো। তো বন্ধুরা, সর্বপ্রথম মূল কথা যেটা, সেটা হচ্ছে এই আইনটা আমাদের টোটালি হচ্ছে ইংরেজিতে তৈরি, এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। আইনগুলো যদি মেইন আইনটা আমাদের ইংরেজিতে তৈরি হয়, বাংলায় পড়ে এগুলো আসলে বোঝা যায় না, হান্ড্রেড পার্সেন্ট রূপে বোঝা সম্ভব না। তাহলে আমাদের যে রাইট অফ প্রিএমশন, এই যে ছিয়ানব্বই ধারা, এটা দুই হাজার আমাদের যেটা করা হয়েছে ছয় সালে এখানে সংশোধনী নিয়ে এসে নানা প্রকার চেঞ্জ করা হয়েছে। অনেকগুলা সাবসেকশন আছে, টোটাল আঠারোটার মতো সাবসেকশন আছে। আর এক্ষেত্রে সর্বপ্রথম বলে নিব, এইটা আপনি যদি ক্রোনোলজিক্যালি যদি বুঝেন একদম সহজ, না হলে কিন্তু আপনার অনেক কঠিন মনে হবে। তো আপনাদের জন্যই আমরা এর সামারিটা কয়েকটা শব্দে নিয়ে এসেছি যাতে আপনি সহজে বুঝতে পারেন। আর সেটা হচ্ছে যে আমাদের দেখেন রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনে অগ্রক্রয়। তো সর্বপ্রথম এখানে কথা হচ্ছে যে ছিয়ানব্বই ধারা অনুযায়ী S A T act nineteen fifty এর অগ্রক্রয় যেটা, এটা সাবসেকশন ওয়ান আমাদেরকে দুটা কথা বলে। এক নম্বর বলে যে কারা অগ্রক্রয় করতে পারবে। তো দুই হাজার ছয় সালের সংশোধনীর পর আপনি সহ অংশীদার যদি হন উত্তরাধিকার সূত্রে, তবেই আপনি কি করতে পারবেন, কৃষি সম্পত্তির অগ্রক্রয় করতে পারবেন। তো এখানে আমাদের নানা প্রকার কিছু বুঝার আছে। কেমন, যেমন ধরেন যে আপনার বাবা অথবা মা যেই হোক, তো উনি মারা গেছেন, তো ওনার ঘরে আপনি একজন ছেলে অথবা আপনি একজন মেয়ে, তো এই রকম ক্ষেত্রের কথা বলা হচ্ছে যে শুধু উত্তরাধিকারী সূত্রে হবে। তো সেক্ষেত্রে আপনার বোন যদি আপনাকে না জানিয়ে বা জানিয়ে হোক বাইরে বিক্রি করে, তাইলে আপনি এই আইনের অধীনে মামলা দায়ের করতে পারবেন, অন্য কেউ পারবে না। অথবা ধরলাম যে আপনি এরকম আপনার দাদা, দাদার সম্পত্তি ছিল, দাদা মারা গেছে, আপনার বাবা এবং আপনার চাচা, একাধিক চাচা আছে। এখন কোনো এক চাচা তার সম্পত্তিটা কি করতেছে, সে বাইরে কারো কাছে বিক্রি করতেছে অথবা এই চাচার কাছে বিক্রি করতেছে।
আপনার বাবাকে দিচ্ছে না, তো এরকম ক্ষেত্রেও আপনি এই আইনের অধীনে যেতে পারবেন। আবার ধরেন যে ক্ষেত্রে আপনার এই দাদা মারা যাওয়ার পর বাবা এবং চাচার মধ্যে বাটোয়ারা দলিল হয়ে গেল, সম্পত্তি ভাগ হয়ে গেল, পৃথক খতিয়ান সৃষ্টি হইল, তখন আর ওই সম্পত্তিটা উত্তরাধিকার সম্পত্তি থাকে না। তখন ওই সম্পত্তি কৃষি সম্পত্তি হইলেও আপনি অগ্রকর মামলা কিন্তু দায়ের করতে পারবেন না, এটা মনে রাখবেন। তাহলে যখনই আপনারা বন্টন বাটোয়ারা করে পৃথক খতিয়ান সৃষ্টি করবেন, তখন আর ওইটা উত্তরাধিকারী সম্পত্তি থাকবে না। উত্তরাধিকারী সম্পত্তি শুধু ততক্ষণই থাকবে যতক্ষণ অবিভক্ত হিসাবে থাকতেছে। এইটা গুরুত্বপূর্ণ জিনিস। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনার যদি অলরেডি ষাট বিঘা সম্পত্তি থাকে, তাহলে সেকশন নব্বই মোতাবেক আপনি আবার অগ্রকর মামলা দায়ের করতে পারবেন না, কারণ ষাট বিঘার বেশি তো আপনি সম্পত্তি অর্জন করতে পারেন না, তো এক্ষেত্রে অগ্রকর করে কি করবেন? তো এইটা হচ্ছে আমাদের পঁচানব্বইয়ের প্রথম অংশ। দ্বিতীয় অংশ আমাদের বলে যে কত দিনের মধ্যে সময়সীমা মামলাটা দায়ের করতে হবে। তো নর্মালি আমাদের এই যে রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইনের উনানব্বই ধারায় দুই প্রকারের নোটিশ হয়। একটা এলটি নোটিশ যেটা চলে যায় সিলেন্ডের কাছে, আর একটা হচ্ছে যে আমাদের সহ অংশীদারকে নোটিশ প্রদান করতে হয়, যেটা বাধ্যতামূলক। এখন যদি কোনো কারণবশত আপনার কাছে নোটিশ আসে, তাহলে যেদিন নোটিশ পাবেন সেদিন থেকে দুই মাসের মধ্যে মামলা দায়ের করবেন। আর যদি কোনো কারণবশত নোটিশ না আসে, আপনি কোনোভাবে জানলেন, তাহলে যেদিন থেকে জানবেন সেদিন থেকে দুই মাস। এখন অনেকে আপনি পাঁচ বছর পরে জানতে পারেন, তো এই জন্য আরেকটা লাইন ব্যবহার করা হয়েছে যে একটা বিক্রয় দলিল নিবন্ধনের তিন বছর পর কোনোভাবে আর মামলা দায়ের করতে পারবেন না, চাই আপনি জানেন অথবা না জানেন, আইনের কিছু যায় আসে না। তাহলে এইটা হচ্ছে আমাদের একটা সময়সীমা এবং কারা দায়ের করতে পারবে। এখন সাবসেকশন টু আমাদেরকে যেটা বলতেছে যে আপনি যে মামলাটা দায়ের করবেন, যেমন আমরা আপনার এই যে দাদা মারা গেছে, আপনার বাবা দুই চাচা ছিল, এক চাচা সম্পত্তিটা বাইরে বিক্রি করে দিছে, তো এইরকম ক্ষেত্রে যদি আপনি আপনার বাবা আপনার আরেক চাচা তারাও কিনতে ইচ্ছুক থাকে, দুইজনে মামলা করবেন। যদি অন্য ব্যক্তি ইচ্ছুক না থাকে, তো আপনার অন্য চাচা ইচ্ছুক না থাকলে আবেদনে যিনি নতুন ক্রেতা, যিনি সম্পত্তিটা ক্রয় করলেন, ওনাকে আমরা পক্ষ করব মেইন বিবাদী, এবং বাকি অংশীদার যারা আছে, যারা কিনতে চাচ্ছে না কিন্তু তারা তো অংশীদার, তো তাদেরকেও আমরা বিবাদী করব। কিন্তু যিনি বিক্রি করে দিচ্ছেন অলরেডি, তাকে মামলার কোনো টাকার দরকার নাই। গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু, যিনি নতুন ক্রেতা তাকে করব, আর সহ অংশীদার যারা আছে তাদেরকে আমরা করব। তবে এক্ষেত্রে উহ্যভাবে যেটা হয়, যেহেতু ওই যে একজন সহ অংশীদার যিনি ছিলেন, যাকে আরও ছিল যারা ক্রয় করতে ইচ্ছুক, তাদেরকে আমরা পক্ষ করব, কিন্তু যিনি বিক্রি করে দিলেন তার কিন্তু কোনো দরকার নাই। এইটা গুরুত্বপূর্ণ জিনিস।
এখন সাবসেকশন থ্রি আমাদেরকে বলে যে কত টাকা লাগবে একটা মামলা দায়ের করতে। প্রথম কথা হচ্ছে ওনারা বিক্রয় মূল্য যত দেখাবে ওই সেল ডিডে ওই মূল্যটা আপনাকে দিতে হবে, ধরলাম এক লাখ টাকা। পাশাপাশি ওই এক লাখের উপর পঁচিশ পার্সেন্ট এডিশনাল ক্ষতিপূরণ, মানে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আর দলিলটা রেজিস্ট্রেশন হওয়ার পর থেকে মামলা দায়েরের মধ্যবর্তী সময় আট পার্সেন্ট সরল সুদ। ধরলাম আপনি এক বছর পরে মামলা দায়ের করলেন, তাইলে আরও আট হাজার টাকা। তাহলে এক লক্ষ টাকা বিক্রয় মূল্য, পঁচিশ হাজার টাকা ক্ষতিপূরণ, আট পার্সেন্ট হচ্ছে সরল সুদ। আর এর পাশাপাশি যদিও এখানে দেওয়া নাই, সেটা হচ্ছে এই আইনের অধীনে মামলা দায়ের করতে দুইশো টাকার কোর্ট ফি দিয়ে, কোর্ট ফি হচ্ছে দুইশো টাকা, এটা কিন্তু আবার এডিশনাল দিতে হয়। সাবসেকশন ফোর আমাদেরকে বলতেছে যে সম্পত্তিটা ক্রয় করার ক্ষেত্রে ওই নতুন ক্রেতা রেজিস্ট্রেশন করছে, হয়তো খাজনাপাতি পরিশোধ করছে, তো ওইখানে কোনো প্রকার সে লিগাল কোনো প্রকার যদি দেনা পাওনা থাকে সেগুলো যদি শোধ করে, তাহলে এই রকম খরচাপাতিগুলা কত টাকা হইল না হইল তার হিসাব আদালত তাকে বলতে পারে যে আপনি ওই হিসাবটা সাবমিট করেন। এখন যদি আসি আমাদের সাবসেকশন ফাইভ বলতেছে যে যিনি মামলাটা দায়ের করলেন আদালত এখন তাকে বলতে পারে যে আপনি এডিশনাল এই টাকাটাও যুক্ত করেন। যেমন একটা দলিল করতে আমরা জানি যে কি হয়, আমাদের এক লাখ বিশ হাজার, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ টাকা খরচ হয়, খাজনাপাতি নানা প্রকার, ওই টোটাল খরচটাও আপনাকেই দিতে হবে। এরপরে সাবসেকশন সিক্স, সেভেন এবং এইট তিনোটাকে যদি আমরা একসাথে নেই, মূলত কথা হচ্ছে যে যারা অন্যান্য মালিক ছিলেন, যারা প্রথম অবস্থায় কিনতে চান নাই, যাদেরকে আমরা নোটিশ দিয়েছি বিবাদী হিসাবে, এখন যদি তাদের মত পাল্টে তারাও যদি ক্রয় করতে ইচ্ছা করে তাহলে দুই মাসের মধ্যেই তারা কি করবে, জানাবে যে আমরাও ক্রয় করব। যদি না হলে পরে আর তারা ক্রেতা হতে পারবে না, পরে আর তারা আপত্তি তুলতে পারবে না যে আমি কিনবো। আর আদালত সবার মাঝে তখন অংশটা ভাগ করে দিবেন। আদালত কি করতে পারবেন, এখন ধরেন যে আপনার দাদার সম্পত্তি ছিল, আপনার বাবা একজন, আপনার চাচা একজন, আপনার জ্যাঠা একজন, এখন আপনার জ্যাঠা বাইরে বিক্রি করে দিচ্ছে, এখন আপনি আর বাবা ক্রয় করতে চাচ্ছে, ইনি ক্রয় করতে চাচ্ছে না, পরবর্তীতে উনি রাজি হইল, তো এখন উনি কতটুকু নিবে এটা আদালত ঠিক করে দিবে, ফিফটি পার্সেন্ট নিবে না ওয়ান ফোর্থ নিবে না ওয়ান থার্ড নিবে, বা না উনি কতটুকু নিতে চায় সে অনুযায়ী। এরপরে সাবসেকশন নাইন আমাদেরকে বলতেছে যে আদালত কি করতে পারবে, এরকম একটা মামলায় কি ক্ষমতা দেওয়া হলো। তো আদালত কি করবে, ফাইনালি ডিসাইড করে দিতে পারবে, একটা ডিক্রি প্রদান করতে পারবে। আদালত কি করবে, বন্টন করে দিতে পারবে যে একাধিক যদি আবেদনকারী থাকে কে কতটুকু পাবে, যে টাকা পয়সাগুলা অতিরিক্ত যদি কোনো টাকা পয়সা জমা করা হয় সেগুলোকে ফেরত দেওয়ার আদেশ দিতে পারবে। আর ষাট দিনের মধ্যে নতুন ক্রেতাকে বলবে যে আপনি একটা সাবকবলা দলিল করে দেন, কাকে, যিনি অগ্রকর মামলা দায়ের করেছেন তাকে।
এখন দশ নম্বর বলতেছে যদি কোনো কারণবশত দলিল নিবন্ধন করে দেওয়া না হয় তাহলে আদালত পরবর্তী ষাট দিনে নিজেই কি করবে, আদালতের মাধ্যমে সাবকবলা দলিল রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো এগুলোর জন্য পৃথক করে কিন্তু আপনাকে কোনো খরচ দিতে হবে না, রেজিস্ট্রেশন আইনে যাই কিছু বলা থাকুক, কারণ অলরেডি আপনি পঁচিশ পার্সেন্ট দিয়েছেন। তো সাবসেকশন এগারো বলতেছে যে দলিল নিবন্ধনের পরেই আপনি মালিকানার যাবতীয় অধিকার প্রাপ্ত হবেন। যেদিন থেকে আদালত অথবা যে কোনোভাবে দলিলটা নিবন্ধিত হইল সেদিন থেকে আপনার উপর ওই সম্পত্তির যাবতীয় কি হবে, সমস্ত প্রকার অধিকার আপনার কাছে চলে আসবে। যদি দখল যদি প্রদান করার প্রয়োজন পড়ে, বারো বলতেছে যে আদালত দখলও বুঝিয়ে দিতে পারবে, পৃথক মামলা করার দরকার নেই। আর সাবসেকশন থার্টিনে যেটা বলতেছে যে আদালতের অংশ মোতাবেক আদেশ বিভাজন নয়, এইটা আবার কেমন জিনিস? যেমন ধরেন যে আমরা যেটা বললাম যে একটা সম্পত্তি দুইজন মিলে আপনারা অংশীদার হয়ে মামলা দায়ের করেছেন, তো সেক্ষেত্রে একজন হয়তো ফোরটি পার্সেন্ট দাবি করেছেন, একজন সিক্সটি পার্সেন্ট, তো আদালত উভয়জনকে ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট নেওয়ার জন্য বলেছেন। এই ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট মানে এই না যে তাদের পৃথক নামজারি হয়ে গেছে, রেকর্ড সংশোধন হয়ে গেছে, এরকম কিছু না, এটার জন্য পৃথক আবেদন করতে হবে। এরপরে যদি আমরা দেখি সেটা হচ্ছে যে আমরা কোন আদালতে মামলা দায়ের করব। তো এখানে বলতেছে মামলা হবে দখল উদ্ধার মামলার এখতিয়ারের মতো, অর্থাৎ ওই সম্পত্তিটা যদি বেদখল হইতো, দখল উদ্ধারের জন্য আমরা যার কাছে মামলা দায়ের করতাম, যেই আদালতে করতাম, যে টেরিটোরিয়াল আদালতে করতাম, সেইখানে মামলা দায়ের করতে হবে। এরপরে আমাদেরকে যেটা বলতেছে যে সেটা হচ্ছে এই রায়ের বিরুদ্ধে এটা আপিলযোগ্য, আপিল করা যাবে, সমস্যা নেই, কোনো পক্ষ যদি সংক্ষুব্ধ হয় সে চাইলে আপিল আদালতে আপিল করতে পারবে। আর ষোলো নম্বরে সাবসেকশন ছিল যে বাস্তুভিটা, মানে গ্রামের কৃষকের সম্পত্তি যেটা তেত্রিশ শতাংশ পর্যন্ত তার বাড়িঘর, ছোট পুকুর, বাঁশবাগান, এই বাস্তুভিটা নর্মালি নিলামও করা যায় না, এই জন্য এই আইনের অধীনে বাস্তুভিটাটা অগ্রক্রয় করা যাবে না, এই সেকশন বলতেছে। কিন্তু একটা আদালতের রায় হচ্ছে যে না, আমরা কি করতে পারবো, বাস্তুভিটাও রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইনে অগ্রক্রয় করতে পারবো। তো আদালতের রায়টা প্রেসিডেন্ট হিসেবে কাজ করে এই সেকশনটা ওভাররাইট করবে, মানে আমরা ক্রয় করতে পারবো, এটা মনে রাখবেন। এর পাশাপাশি সতেরোতে বলতেছে যে মুসলিম আইনে যে অগ্রক্রয় আছে এই অগ্রক্রয়কে প্রভাবিত করবে না। তো আপনি কমেন্ট সেকশনে জানাবেন যদি মুসলিম আইনের অগ্রক্রয়টা ডিটেইলে এটার মতো বুঝতে চান তাহলে আমরা ভিডিও তৈরি করব। আর আঠারো বলতেছে যে এই যে দুই হাজার ছয় সালে যে সংশোধন করা হইলো এর পূর্বের মামলাগুলোর ক্ষেত্রে এগুলো প্রযোজ্য হবে না, এটা শুধু এই আইনটা যেদিন থেকে কার্যকর হচ্ছে সেদিন থেকে পরবর্তী দিনের জন্যই প্রযোজ্য। তো এখন যদি আমরা এটাকে যদি একটু সামারি করে দিই আপনাদের সাথে, জাস্ট আমরা কি করলাম, কৃষি সম্পত্তি, এখন কৃষি সম্পত্তি কোনগুলো, আপনার কাছে যে খতিয়ান আছে, খতিয়ানে দেখেন কৃষি অকৃষিতে ভাগ করা আছে, কৃষি শ্রেণীতে পড়লে এই আইনের অধীনে যেতে পারবেন। এর পাশাপাশি আমরা অকৃষি প্রজাস্বত্ব, পাশাপাশি হচ্ছে যে আমরা কি করতে পারবো, মুসলিম আইনে অগ্রক্রয় মামলা দায়ের করতে পারবো। তবে একটা কথা মনে রাখবেন, যদিও এখানে বলা নাই, সেটা হচ্ছে এখানে বলা হচ্ছে যদি অন্যজনের কাছে বিক্রি করে। এখন আইনের যে জিনিসটা সেটা হচ্ছে কেউ যদি কারোর সাথে বিনিময় করে, কাউকে হেবা করে দেয়, তখন কিন্তু আপনার এটা কাজ আসবে না, আপনি অগ্রক্রয়ের মামলা দায়ের করতে পারবেন না। তো এই এই জন্য আমাদেরকে আইনগুলা অনেক ভালো করে পড়তে হয়, শিখতে হয়, জানতে হয়। তো এখানে এই জন্য বলতেছে যে if a portion or share of holding of any raiyat is sold, তার মানে এই অগ্রক্রয়টা শুধুমাত্র শুধুমাত্র বিক্রয় এবং যেই হস্তান্তরগুলো বিক্রয়ের অন্তর্ভুক্ত সেগুলোর উপরই প্রযোজ্য হবে। এখন কোনগুলো বিক্রয়ের অন্তর্ভুক্ত? যেমন আমরা জানি যে স্ত্রীকে মোহরানার বিনিময়ে যদি আপনি সম্পত্তি দান করেন ওটা বিক্রয়ের অন্তর্ভুক্ত, হেবাবিল আওয়াজটা বিক্রয়ের অন্তর্ভুক্ত। তাহলে এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে যে বিক্রয় দলিলের ক্ষেত্রে এটা প্রযোজ্য। হেবা অথবা দান করলেন, ওয়াকফ করলেন, আপনি কারোর সাথে বিনিময় করলেন, এগুলাতে এটা প্রযোজ্য হবে না। এই জিনিসটা মাথায় রাখবেন কিন্তু। তো বন্ধুরা, এখন জাস্ট আমরা যদি একটু সামারি করি, সেটা হচ্ছে আমরা যদি এই রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনের ছিয়ানব্বই ধারা মোতাবেক অগ্রক্রয়ের মামলা দায়ের করতে চাই, কারা করতে পারবো? শুধু এক শ্রেণী, সেটা হচ্ছে উত্তরাধিকারী সূত্রে ওই সম্পত্তির সহশরিকি মামলা দায়ের করতে পারবে, এছাড়া আর কেউ না। এখন আপনার বাবা সহশরিক ছিল, সম্পত্তি বন্টন করেন নাই, বাবা মারা গেছে, আপনিও মামলা দায়ের করতে পারবেন, কোনো সমস্যা নেই। দুই মাসের মধ্যে করতে হবে যখন থেকে জানবেন বা নোটিশ আসবে। সর্বোচ্চ সময় হচ্ছে বিক্রয় দলিল রেজিস্ট্রেশন হওয়ার পর থেকে মাত্র তিন বছর। কত টাকা লাগবে? দলিল মূল্য, পাশাপাশি হচ্ছে যে পঁচিশ পার্সেন্ট, আট পার্সেন্ট এটা লাগবে। অনেকেই বলবেন যে দলিল মূল্য বেশি তারা উঠাইছে, কিছুই করার নাই, আপনাকে ওই মূল্যই কিন্তু দিতে হবে। তো সবাইকে আপনি কাকে পক্ষ করবেন? যিনি নতুন ক্রেতা তাকে পক্ষ করবেন, এবং আপনার যদি আরও কোনো সহশরিক থাকে, যদি তারা নিতে চায় তারা তো বাদী থাকবে, না নিতে চাইলে তাদেরকে বিবাদী আপনি করবেন। তবে যিনি বিক্রি করে দিয়েছেন ওনার কোনো কাজ নাই। তো আদালতে যদি সমস্ত কিছু দেখার পর আদালতে ওই পক্ষকে নোটিশ করে বলবে যে আপনি এখানে রেজিস্ট্রেশন, খাজনাপাতি আর কোনো টাকা পয়সা খরচ করলে তার হিসাব দেন, ওইটার উপর আপনি চাইলে সেখানে আর্গুমেন্ট করতে পারেন। সমস্ত কিছু করার পরে ওই বাকি টাকাটাও জমা করতে হবে। এরপরে আদালত যদি আপনার পক্ষে ডিক্রি দেয় তাকে বলবে ষাট দিনে দলিল করে দেওয়ার জন্য। সে যদি না করে দেয় পরবর্তী ষাট দিনে আদালত নিজে থেকে করবে, যদি দখল না থাকে দখল প্রদান করে দিবে, কোনো সমস্যা কিন্তু আপনার জন্য হবে না। কোনো পক্ষ সংক্ষুব্ধ হলে সে চাইলে আপিলও দায়ের করতে পারবে। মুসলিম আইনে অগ্রক্রয় কোনো প্রকার বাধা নাই, এই জিনিসটাও মনে রাখবেন। তো তাহলে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে মুসলিম আইনে অগ্রক্রয়টা আপনি জানতে চান কিনা, চাইলে আমরা অবশ্যই ভিডিও তৈরি করব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।